আজকে আমাদের বাড়িতে খিচুড়ির আয়োজন করা হয়েছে। দেখেন সব জোগাড় যন্ত্র করে নিয়ে ভাই বসে গেছে। আমাদের আবদারে আজকে ভাই খিচুড়ি রান্না করবে। আশা করবো আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। তাই তো ভাই, আজকে খিচুড়ি তরকারি সব ভাইয়ের দায়িত্ব।
আর অত কথা আমি কোথায়
আজকে দেখুন খিচুড়ি হবে আর নিরামিষ পাঁচ তরকারি হবে। কত সবজি নিয়ে আসছি, আর কয়েকটা মূলা হয়েছিল বাড়ির বাগানে, মূলা তুলে নিয়ে আসছি। আর এদিকে খিচুড়ি বানাবো হচ্ছে মুসুরির ডাল, ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে। ছোলার ডালটা আমি বেশ ঘন্টা দুয়েক আগে ভিজায় রাখছি। ছোলার ডালটা দেখুন কত সুন্দর ভিজে গেছে। আর হবে চাটনি। আমি প্রথমে চাটনি টমেটোটা কাটি, ভাই তুমি চাটনিটা বসাও, তারপরে সবাই মিলে সবজি টবজিগুলো কেটে নেবো। একটা বড় ফুলকপি নিয়ে এসেছি, এই ফুলকপিটা খিচুড়িতে দেবো।
ওইটা কত নিচে করলে
কয়টা বেবি টমেটো রাখছি দেখো, খিচুড়ির মধ্যে দেবো।
কি করবা? ও,
আর এই চাটনির টমেটো কাটি, ভাই উনান ধরায় দিছে।
উনুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ।
প্রথমে কি হবে?
মুগ ডাল ভাজা হবে,
ওই এই পাশে দিদি পালং শাক কাটছে।
মুগ ডালটা ভেজে নামাইয়ে তারপর
বড় বড় রসগোল্লার মতো ফুলকপি।
ও ভাই, কপি কি গোটাটা দেবো?
তোমরাই জানো গোটা দেবা না অর্ধেক দেবা।
রানবা তুমি আমাকে জন্য, তুমি কবা না?
না ভাই না, তোমরা রান্ধবা।
না মনে হয় অত রাখে না।
অত বড় একটা কপি।
লাগবে মামি?
খিচুড়িতে দেবা তো?
হুম, এইটুকু তরকারির মধ্যে কাট।
ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামাই দেবো।
মুগ ডাল ভাজা সেন্ট বেরিয়ে গেছে।
মুগ ডালটা সুন্দর, বেশ ছোট ছোট দানা।
ডাল বেশি ভাজলে আবার কি দেবো। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিই।
এই যে তোমার টমেটো কাটি দিছি চাটনি।
এবার ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা গলবে ভালো।
এবারে ঢাকা দিয়ে দিলাম।
আমি কিছুটা সবজি কাটে উঠছি, এবার মামি কাটে। আমার বলে তুমি অনেক কাটছো, এবার আমি কাটি। দেখেন মামি গাজর কাটা শুরু করছে। আমাদের বাড়ির কাঁঠাল গাছে দেখেন এঁচড় হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে, কিন্তু এখনো এঁচড় খাওয়ার মতন বড় হয় নাই। গাছের গোড়া থেকে শুরু হয় আমাদের কাঁঠাল হওয়া।
ঢাকনাটা খুল খুলে দেখি সিদ্ধ হয়েছে কি।
আহ ভাই, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে খেজুরের গুড় দিয়ে হবে টমেটোর চাটনি। ও ভাই, ওই যে খেজুরের গুড় নিয়ে আসছি, খেজুরের গুড় দেবা? হ্যাঁ, দারুণ স্বাদ হবে খেজুরের গুড়ের গন্ধটা যে কি ভালো লাগে শীতের সময় খেজুরের গুড়, বাহ।
আচ্ছা, হ্যাঁ,
ওই যে খেজুরের গুড় দিয়ে, বাবা ভাই কত দেবা, ঢালো ঢালো।
কত বেশি মিষ্টির জন্য পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি, এগুলো ফুটবে তবে নামাই দেবো।
চাটনিটা হয়ে গেছে, আবার কড়াই ধুয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এবার ফুলকপিটা ভেজে নেওয়া হবে খিচুড়িতে দেওয়ার জন্য। খিচুড়ির ফুলকপিটা আগে ভেজে রাখা হবে, তাই তো ভাই?
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিচ্ছি।
হ্যাঁ, ফুলকপি ভাজার জন্য কড়াইতে তেল দেওয়া হলো। তেল নষ্ট করা যাবে না ভাই, এবার মাথায় মরছে। হ্যাঁ গো, এখনকার নতুন আলু না রসে ভরা পুরো।
গরম হয়ে গেছে, এবার কপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ফুলকপি ভেজে নামিয়ে দেওয়া হয়েছে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হবে তেল, তরকারির বড়িটা ভেজে নেওয়া হবে।
এই তেলটা ঢেলে দিলেও বড়িটা এবার ভেজে নেবো।
হুম,
তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িটা ঢেলে দিলাম।
মামি সব সবজি কেটে ধুয়ে উঠেছে। এবার আমাকে আদা আর কাঁচা লঙ্কা থেতলাতে হবে। আজকে শিলে বেটে না, হামল দিস্তায় থেতলে রান্না হবে। দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা।
এবার হামল দিছে থেতলে নেবো।
লঙ্কা তো পালাচ্ছে।
তাই তো দেখি, আবার ছিটলে তো গায়ে জ্বলবে না।
বড়িগুলো তুলে দাও, ভাজা হয়ে গেছে।
বড়িগুলো হয়ে গেছে, এবার তুলে দেবো।
বড়ি ভেজে ভাই নামিয়ে নিয়েছে, অনেকক্ষণ বসে রয়েছে, পা ব্যথা হয়ে গেছে। এবার বলে তুমি বসো কিছু সময়, আমি তাহলে তরকারিটা বসাই। তরকারি করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আবার ফোড়ন দেবো। দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কার ছিঁড়ে, কটা তেজপাতা আর কিছুটা পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা রাঙা আলু আর এমনি আলু। শক্ত সবজিগুলো আগে একটু কষিয়ে নেবো ভালো করে। আলুটা আর রাঙা আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর উপরেই দিয়ে দেবো কেটে রাখা গাজর আর মূলো। কালারফুল সবজি আজকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি ঢেকে দেবো, তাতে সবজিটা ভালো মজে যাবে। রান্না করতে করতে আমি তো প্রায় সন্ধে হয়ে এলো গো।
সন্ধে তো হবেই, সন্ধে তো লাগাতে যেতে হবে।
ঢেকে দিই, ঢাকনাটা খুলে দিই। সবজিগুলো কিন্তু বেশ অর্ধেকটা মজে এসছে। এবার এর মধ্যে আর অন্যান্য সবজিগুলো দেব। দিয়ে দেবো কুমড়োটা। কুমড়ো, সিম, ফুলকপি একসাথেই দিয়ে দিলাম। শাকটা একটু পরে দেবো। সবজিগুলো একটু সময় কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেতলে রাখা আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
থেতলানো আদা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আবার বেশ কিছু সময় কষিয়ে নেব। এইভাবে নিরামিষ তরকারি রান্না করলে খেতে দারুণ স্বাদ হয়, আর খিচুড়ির সাথে তো কোনো কথাই নাই। কত সুন্দর গন্ধ বেরিয়েছে। কিছুটা লবণ দিয়েছিলাম, আর পরিমাণ মতন দিয়ে দেবো বাদ বাকিটা। এবার দেবো হলুদ। এবার ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় কষিয়ে নেব। আমার তরকারি একদম পুরোপুরি তৈরি। এবার এর ওপর দিয়ে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এই মশলাটা আমি আগে আপনাদের দেখিয়েছি, ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, নাড়িয়ে দিয়ে এবার নামিয়ে দিই। এই ভাজা মশলাটা দিলে শেষে সুন্দর একটা গন্ধ হয়, স্বাদটাও ভালো হয়। তরকারি নামিয়ে দিয়েছি। এবার খিচুড়ি রান্না করার জন্য উনুনে হাঁড়ি বসানো হবে। দেখুন, এবার হাঁড়িতেও আমি ছাই মাখাবে। আমাদের গ্রামের দিকে আমরা কাঠে রান্না করি, আর কাঠে তো ভীষণ কালি হয়। ওই কালি তোলার আমাদের নানান ধরনের পদ্ধতি ব্যবহার করা হয় যাতে খুব তাড়াতাড়ি উঠে যায়। এইভাবে দেখুন মামি যে ছাইটা মাখাবে, এইভাবে যদি ছাই ভালো করে মাখিয়ে উনুনে বসানো হয়, তারপরে জল দিয়ে ধুলেই একদম হাঁড়ি পরিষ্কার, হাঁড়ি কড়াই সবই একদম চকচকা হয়ে যায়। দেখুন এটাও কিন্তু কাঠে রান্না করা হয়েছিল, মাজার পর এরকম চকচকা হয়ে গেছে। সুন্দর করে হাঁড়িতে ছাই মাখানো হয়ে গেল। এবার উনুনে বসিয়ে দেবো। ব্যাস, খিচুড়ির জন্য হাঁড়ি বসে গেল। হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে জল। জলটা গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি, আর চালের সাথে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডালটা। চালে ডালে সমান হলে খিচুড়ি কিন্তু স্বাদটা ভালো হয়।
চাল কতটা নিয়েছো?
চাল কতটা নিয়েছি মামি জানে, কতটা নিয়েছি মামি?
পাঁচশো চাল।
তাহলে পাঁচশোই ডাল।
সুন্দরভাবে ফুটে গেছে, চাল আর ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল আর মুসুর ডাল। এবার ভালো করে মিশিয়ে দিই, আর বেশ কিছু সময় ডালগুলো সেদ্ধ হবে। মুসুর ডালটাও ফেটে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটাও প্রায়। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণটা। ও ভাই, আলু আর কুমড়ো কি এখনই দিয়ে দেবো? ভাইয়ের পা ব্যথার ঠেলায় আর বসতে পারে না, বলে বলে দেয় আর করি। এই যে কেটে রাখা আলু আর কুমড়ো খিচুড়িতে দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। কুমড়ো আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো মটরশুঁটি আর দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ভালো করে মিশিয়ে নিই আর কিছুক্ষণ ফুটুক। দেখুন খিচুড়িতে সব সবজি ডাল একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো টপ টপ করছে। এবার দিয়ে দেবো হলুদটা। হলুদটা কিন্তু আমি জলে গুলে রেখেছি, নাহলে এই গরম খিচুড়ির উপর হলুদটা দিলে অনেক সময় জড়ো জড়ো হয়ে যায়, ওই জন্য জলে গুলে দিয়ে দিলাম। ও ভাই, এই দেখো খিচুড়ির ই হয়ে গেছে না, এবার নামায় ফোড়ন দিলেই হবে।
বলো। হ্যাঁ, এবার নামাই ফোড়নটা দাও।
নামাই দিলাম। হ্যাঁ,
আচ্ছা।
এবার ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, লোহার কড়াই তো, ওই জন্য অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না। কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেল। তেলটা গরম হোক কিছু সময়। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই ফোড়নটা তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এরপরে এই তেলের মধ্যেই আদা আর কাঁচা লঙ্কাটা যে থেতলে রেখেছিলাম এটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে খিচুড়িতে দেবো। খিচুড়িতে তো কিন্তু আমি আগে কোনো লঙ্কা দিইনি। আদা কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। ভালো করে মিশিয়ে খিচুড়ি হাঁড়িটা আবার বসিয়ে দেবো আর একটু ফোটাবো। এবার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আমার খিচুড়িটা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো আমি এই ধুয়ে রাখা বেবি টমেটোগুলো। ডুবে যাচ্ছে মামি,
হুম হুম। টমেটো তো ডুববেই।
এগুলো ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আমাদের গরম গরম খিচুড়ি, লাবড়া তরকারি, চাটনি সব রান্না হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
আর রান্না বান্না হয়ে গেছে, এখন দাদুও চলে এসছে খেতে, দাদুকে খেতে দিয়ে দিই। আচ্ছা অল্পই দেই। কেমন হয়েছে দাদু খিচুড়ি? হ্যাঁ গরম গরম ভালো হয়েছে না?